বিধায়িকা শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জির উদ্যোগে আজকে বরানগর পৌরসভা রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে আজকে এখানে কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়ালেন শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি এবং গৌরচন্দ্র দাস। এই মুহূর্তে আজকে এখানে উপস্থিত হয়েছেন ডক্টর সৌগত রায়। তিনি কিন্তু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণেও তিনি কিন্তু কোনো অনুষ্ঠান বাদ দেন না, তিনি সব সময় সবার পাশে রয়েছেন। কথা বলবো তার সাথে, তিনি কি বলছেন শুনবো।
এ তো আমরা বহু বছর, 30 বছর ধরে করছি। এটা সরকারি একটা প্রচেষ্টা, ভারত সরকারের অ্যালিমকো এটা করে। আমরা সবাইকে অর্গানাইজ করি, যারা হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী তাদেরকে এক জায়গায় করি, ডাক্তারকে দিয়ে তাদের পরীক্ষা করাই এবং শেষ পর্যন্ত এটা হচ্ছে চূড়ান্ত পর্যায়ে যে আমরা সবাইকে প্রতিবন্ধীদের সরঞ্জাম ডিস্ট্রিবিউট করি। আমি মনে করি এটা খুব মহৎ কাজ এবং এই কাজটা আমরা দিনের পর দিন করে যাচ্ছি।
শারীরিকভাবে এতটা অসুস্থ থাকার পরেও আপনি কিভাবে সমস্ত অনুষ্ঠানে যোগদান করেন?
সেটা অসুস্থতা নিয়েই যোগদান করি, প্রোগ্রামটা তো আসতে হবে।
কথা বলবো গৌরবাবুর সাথে, তিনি কি বলছেন এই বিষয়ে শুনবো। আর এবং বলা বাহুল্য যে গোটা পশ্চিমবঙ্গেই বিভিন্ন বিধানসভা জুড়ে কিন্তু এই কর্মকাণ্ড চলছে। কি বলছেন গৌরবাবু শুনবো।
নমস্কার, প্রথমে আপনাদের চ্যানেলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। এখানে আজকে বরানগরে আমাদের সকলের প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত রায়ের প্রচেষ্টায় আজকে এখানে বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জির আন্তরিক সহযোগিতায় আজকে আমরা এই বরানগরে এখানে আমরা প্রায় 150 বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ এবং প্রবীণ মানুষদের ট্রাইসাইকেল, হুইল চেয়ার, শ্রবণ যন্ত্র সমস্ত কিছু দিয়ে আমরা নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে সহায়তা প্রদান করলাম। ভারত সরকারের অ্যালিমকো তারা এখানে এসছেন, তারা দেখছেন যে সরঞ্জাম দিয়ে সহযোগিতা করতে সহযোগিতা করছেন। পুরসভার চেয়ারম্যান এবং অঞ্জনদা আছেন, অঞ্জন পাল এবং সুনুদা আছেন ভাইস চেয়ারম্যান, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। এবং আমার প্রিয় নেতা পার্থ ভৌমিক এখানে আসার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে 21শে জুলাই নিয়ে জরুরি সভা হচ্ছে, সেই জন্য তিনি সেখানে ব্যস্ত আছেন, তাই আসতে পারেননি। আমি সকলকেই আরেকবার এই সামাজিক কাজে অংশগ্রহণ করবার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
বিধানসভা ওয়াইজ তো এই কাজটা হচ্ছে, এবং আগে আর কোন কোন বিধানসভা হবে?
আমরা ইতিমধ্যেই 5টা বিধানসভা করেছি, নৈহাটি, বীজপুর, আমডাঙ্গা, খড়দা এবং এটা বরানগর। এরপর সারা রাজ্য জুড়ে বিভিন্ন জেলাতেই আমাদের এই প্রোগ্রাম হবে। পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনায় আমাদের আরও কতগুলো ক্যাম্প হবে, সেগুলো ইতিমধ্যেই আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে। আমরা সারা রাজ্য জুড়েই 2025-26 যে প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজ আমরা শুরু করে দিয়েছি।
বরানগর পৌর পরিষদ সদস্য অঞ্জন পাল তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন এবং যথেষ্ট দায়িত্ব নিয়ে কিন্তু তিনি এই কর্মে নিযুক্ত রেখেছেন নিজেকে। কি বলবেন তিনি শুনবো।
আজকে আমাদের বরানগর বিধানসভা কেন্দ্রের আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, তিনিই প্রথম উদ্যোগ গ্রহণ করেন। পরবর্তী পর্যায়ে রাজীব গান্ধী ফাউন্ডেশন সোসাইটির সহযোগিতা এবং অ্যালিমকোর আন্তরিক প্রচেষ্টায় এই হুইল চেয়ার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে প্রবীণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের সহায়ক সরঞ্জাম সমস্ত উপকরণগুলো এখান থেকে আজকে সরবরাহ করা হলো। আমাদের 15ই জানুয়ারি বরানগর পৌরসভার রবীন্দ্র ভবনে শনাক্তকরণ শিবিরটা হয়েছিল। শনাক্তকরণ শিবিরে যারা যারা শনাক্ত হয়েছেন, অর্থাৎ কার কি ইনস্ট্রুমেন্ট লাগবে, সেগুলো আজকে এখান থেকে দেওয়া হলো। উপস্থিত ছিলেন সায়ন্তিকা ব্যানার্জি সহ অ্যালিমকোর অধিকর্তারা এবং রাজীব গান্ধী ফাউন্ডেশনের অধিকর্তারা, সাংসদ অধ্যাপক সৌগত রায়।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন নান্টু নন্দী মহাশয়।
আমি প্রবীণ এবং প্রতিবন্ধী ব্যক্তিদের আন্তরিক তাদের যে সহযোগিতা করতে পেরেছি সেজন্য আমরা কৃতজ্ঞ।